ওর 10 দিনে 6 কেজি কমেছে, সবাই জোরে। হ্যাঁ, তাহলে এখন এই যে এই ছেলেটা বললাম না যে এই যে 10 দিনে 6 কেজি কিসের ওজন কমেছে? চর্বি, পানির ওজন কমেছে।
পানির
তো 6 কেজি কয়দিনে কমেছে? সত্যি কথা বলো, কয়দিনে?
10 দিনে।
10 দিনে কমেছে নাকি আরও আগে কমেছে? 5 কেজি কয়দিনে কমেছে?
5 কেজি কমছে 6 দিনে।
6 দিনে। ওকে, তাহলে 5 কেজি কমছে 6 দিনে, আর এই 4 দিনে কমছে 1 কেজি। এবার কিন্তু তার ফ্যাট বার্নিং শুরু হচ্ছে, বুঝেন নাই কথা? কারণ পানি তো আর 6 কেজি না, পানি হয়তো 4 কেজি 5 কেজি হবে, তার মানে ওর 2 কেজি আশা করছি যে ফ্যাট বার্নিং হচ্ছে। তাহলে এখন সাহারি খাচ্ছ তুমি?
সেহরিতে শুধু পানি হইতেছে।
আচ্ছা, তাহলে দেখেন এই রোজা ও 10 দিন ফলো করছে নাকি আজকে কয়দিন ফলো করছে? 10 দিন। তো 10 দিনে 6 কেজি কমে গেছে। আমি যে একটা ভিডিও দিয়েছিলাম যে 30 দিনে 12 থেকে 15 কেজি কমবে, ঠিক আছে, 30 দিনে। তাহলে ও হচ্ছে এটা রেগুলার আসতেছে এবং ও এসে এসে বলে যায় কয় কেজি কমছে। আপনারা ইতিপূর্বে যারা ওর ভিডিও দেখেছেন, মানে আমরা এখানে রেগুলার যারা লাইভ দেখে ওকে চেনার কথা। হ্যাঁ, ও হচ্ছে, ওর বয়স কত এখন? 20 বছর।
20 বছর।
তাহলে ও ছিল কত কেজি ছিল?
113 কেজি,
113 কেজি ছিল। তা এখন 6 কেজি কমে এখন কয় কেজি আছো?
এখন 107 কেজি
107 কেজি আছে। তা আশা করছি ওর যে সেঞ্চুরি থেকে আমরা এই রোজার আগেই নামায় ফেলতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মানে 100 থেকে ওর কাউন্ট ডাউন হচ্ছে এটা। এখন তুমি ব্যায়াম কখন করো?
ব্যায়াম বিকেল আসরের পর থেকে মাগরিব।
গুড, এক্সেলেন্ট। আসর টু মাগরিব ব্যায়াম করবো। এখন চেষ্টা করবো যেহেতু হালকা লাগে একটু জোরে হাঁটা, আস্তে হাঁটা বা একটু জোরে দৌড়, আস্তে দৌড়, এরকম, ঠিক আছে? ঘাম যেন বের হয় ঝরঝর করে, মনে থাকবে?
জি
হ্যাঁ, গুড। তাহলে ও এখন সেহারি খাচ্ছে না, ও আমার মতো এসার আগে খাওয়া শেষ, তাই তো?
জি, এশারের পরে খাওয়া হয় না।
এসার পরে খাও নাকি কিছু? তোমার খিদা লাগলে লবণ মেশানো পানি খাবা, পিঙ্ক সল্ট মেশানো পানি, মনে থাকবে?
জি
যখনই তোমার খিদা লাগবে পিঙ্ক সল্ট মেশানো পানি খাবা। তবে দিনের বেলায় পানি খেলে তোমার রোজা ভেঙে যাবে, ঠিক আছে?
জি
আচ্ছা, রোজা রাখতে কষ্ট হচ্ছে?
জি না, জি না।
আমাদের এটা মানতে কষ্ট হচ্ছে? তো প্রিয় দর্শক, যারা ভাবেন যে অনেক কষ্ট হয় না খাওয়ায় রাখে, এটা সত্য না। ও এখন দেখেন আরামে মানতেছে, ওর ক্ষুধা কমে গেছে, ওর ভাল লাগতেছে, ঠিক আছে? এখন ভাল লাগতেছে। আর স্যার যে ইনসুলিন ফোড়া লাগে না, এটা তার একটা ফ্রিডম। এখন তার ওষুধ নিয়ে ঘুরতে হবে না, এটা তার ফ্রিডম। এখন সে আরও বেশি কাজ করতে পারবে ইনশাল্লাহ। এবং আমাদের যখন মানবে, ওই যে দুইজন যখন ব্যায়াম করবে, এক্সারসাইজ করবে, স্ট্রেংথ ট্রেনিং করবে, সব কিছু করবে, হ্যাঁ, তখন দেখবেন যে ওনারা আরও বেশি শক্তিশালী হবেন ইনশাল্লাহ। তো স্যার আপনার বাসা যদি কাছেই হয়, আপনি আমার জিমে আসেন। আমার জিমে আপনার বয়স কত স্যার এখন? আমার এখানে 72 বছরের আছে, অনেকে আছে, ওদের সঙ্গে আপনাকে মিলায় দিব। আপনি দেখবেন ওদের সঙ্গে মিশবেন, ওদের সঙ্গে জিম করবেন, বুঝতে পারছেন? দেখবেন যে আপনি স্যার এই 6 মাস 1 বছরের ভিতরে দেখবেন স্যার আপনি আরও মনে হবে যে আবার নতুন করে জয়েন করি কিছু একটাতে। তা আপনার জন্য কাজ তো আমরা দিয়েই রাখলাম স্যার। আপনি আমাদের বিল্ডিং টিল্ডিং করবেন, রিসোর্টের সব ডিজাইন করে দিবেন, সব কিছু স্যার আপনি করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। ওকে মানে আমরা উৎসাহ দিই একটু সবাই জোরে আমরা একটু ইয়ে করি। Thank you.